মাত্র পাঁচ মিনিটে ভীষণ টেস্টি, খুব মজাদার একটি টিফিন রেসিপি শেয়ার করছি, যেটা বানানো খুব সহজ, খেতে ততটাই টেস্টি হয়। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ ও এক বাটি পরিমাণ চিড়ে দিয়েই তৈরি হয়ে যাবে সুস্বাদু একটি টিফিন রেসিপি। তার জন্য এক বাটি চিড়েকে প্রথমে একটি মিক্সিং জারের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়োটা দেখুন এই রকম হবে, আটা ময়দার মতো অতটা মিহি গুঁড়ো হবে না, সুজির মতো একটু দানা দানা গুঁড়ো হবে। এবার এই চিড়ের গুঁড়োটাকে শুকনো কড়ায় একটু ড্রাই রোস্ট করে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল, তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো মিনিট দুই এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবেন চিড়ের গুঁড়োটার কালারটা এইভাবে একটু লালচে কালার চলে আসবে। তখন চিড়ের গুঁড়োটাকে একটা পাত্রে নামিয়ে নেব। হ্যাঁ, চিড়ের গুঁড়োটা এইভাবে একটু লালচে কালার করেই ভেজে নিতে হবে। এবার ওই কড়াই দিচ্ছি দেড় টেবিল চামচ রিফাইন অয়েল, আর দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ গোটা জিরে, কিছুটা চিনে বাদাম, হাফ চামচ আদা গ্রেট করা ও কারি পাতা। এবার এইগুলিকে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা কুচি, একটা গাজর ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি সেটা দিলাম, আর দিচ্ছি একটা ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি। সবই একই রকম সাইজের করে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। এবার এইগুলিকে সব একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো সব সবজিগুলিকে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণ দিয়ে সবজিগুলোকে ভেজে নেব, তাহলে সবজিগুলি আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তবে সবজিগুলিকে খুব নরম করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো, মানে সবজিগুলির মধ্যে যাতে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। এবার দিচ্ছি এক বাটি জল ও এক চামচ ভাজা মশলা, মানে গোটা জিরে, গোটা ধনে ও শুকনো লঙ্কা শুকনো তাওয়ায় ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে এক চামচ দিলাম। তো জলটাকে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে জল একটু ফুটতে শুরু করলেই ভাজা চিড়ের গুঁড়োটা দিয়ে দেব।
আর তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো চিড়ের এই রেসিপির মধ্যে আমি তো এই সবজিগুলি অ্যাড করেছি, তবে আপনারা চাইলে এই সবজিগুলির সাথে আপনাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারেন। আবার নিরামিষভাবে খেতে চাইলে পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন। তো চিড়ের গুঁড়োটাকে দিয়ে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দরভাবে সবজির সঙ্গে মিশে গিয়ে বেশ দানা দানা ঝরঝরে হয়ে যাবে। এবার শেষে একটু ঘি ও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দুই মিনিট ঢেকে রাখবো স্ট্যান্ডিং টাইমে। তারপর পরিবেশন করে দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আশা করছি চিড়ের এই হেলদি উপমা রেসিপিটি আপনাদের ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে একদিন হলেও ট্রাই করে দেখবেন। আর বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।